আজকের এই অনুষ্ঠানে প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই যারা শহীদ হয়েছেন এবং যারা আহত রয়েছেন তারা যেন দ্রুত সুস্থ লাভ করেন সেই প্রত্যাশা করছি। আসলে জুলাই বাংলাদেশ, জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। এর মাধ্যমে একটা নতুন প্যারাডাইম শিফট হয়েছে। আমরা দেখেছি যে আমরা ইতিমধ্যে যে প্রধান উপদেষ্টা বক্তব্য শুনেছি, সেখানে চমৎকার লাইন ছিল যে জুলাই গণঅভ্যুত্থান কোনো ক্ষমতার পালাবদল নয়, বরং নতুন একটা সমাজ গঠনের শুরু। আমি বিশ্বাস করি আজকে আমরা যারা উপস্থিত রয়েছি তারা সকলেই জুলাইকে অন্তরে ধারণ করি এবং সমাজ গঠনের যে নতুন নবচেতনা শুরু হয়েছে সেটিকে নিয়ে সকল সরকারি কর্মকর্তাবৃন্দ চলবেন। নিজের দপ্তরে যে কাঙ্ক্ষিত সেবা রয়েছে সেটি জনগণের প্রাপ্য অধিকার মনে করে তাদেরকে সরবরাহ করবেন। একই সাথে যে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দ রয়েছেন তারা এখানে উপস্থিত ছিলেন, শপথ পাঠ করেছেন এবং দেশ সেবার যে মহান অঙ্গীকার সেটি তারাও গ্রহণ করেছেন। আজকে যে উপস্থিত সুধীবৃন্দ রয়েছেন তারা সকলেই আজকে জুলাই পুনর্জাগরণ সমাজ গঠনের যে আমাদের অঙ্গীকার, সেই অঙ্গীকারকে আমরা অন্তরে ধারণ করব এবং আমাদের প্রত্যাহিক জীবনে সরকারি কর্মকর্তাগণ সেবা প্রদানে দেশের নাগরিকগণ তাদের যথাযথ দায়িত্ব পালনের মাধ্যমে সেটা প্রকাশ পাবে। আজকে সমাজসেবা, উপজেলা সমাজসেবা কার্যালয় এবং মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের যৌথ আয়োজনে আজকে এই প্রোগ্রামে যারা সকালে অত্যন্ত সময় নির্ধারণ সঙ্গে উপস্থিত হয়েছে এবং আমরা সেন্টারে প্রোগ্রাম যুক্ত হতে পেরেছি এবং সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।